সৌম্য, তুমি কি খবর দেখছো? প্রতিদিন নারীদের প্রতি সহিংসতার ঘটনা বেড়ে চলেছে। সাবর্ণা, হ্যাঁ, খুবই দুঃখজনক। আমাদের সমাজে এখনও নারীরা নিরাপদ নয়। সৌম্য, তোমার কি মনে হয় কঠোর আইন ও শাস্তি দিলে এসব অপরাধ কমবে? সাবর্ণা, অবশ্যই। তবে শুধু আইন নয়, এর সঠিক প্রয়োগ এবং জনসচেতনা বাড়ানোও জরুরি। সৌম্য, আমার মনে হয় পরিবার থেকেই ছেলে মেয়েদের সঠিক শিক্ষা দিতে হবে। সাবর্ণা, ঠিক বলেছ। নারীদের প্রতি সম্মান ও সমতার ধারণা ছোটোবেলা থেকেই শেখানো দরকার। সৌম্য, প্রযুক্তির ব্যবহার বাড়লে কি নারীদের সুরক্ষা নিশ্চিত করা সম্ভব? সাবর্ণা, হ্যাঁ, সেফটি অ্যাপস ও ট্রেনিং ব্যবস্থার নারীদের চলাচল আরও নিরাপদ করতে পারে। সৌম্য, চলো আমরা নারী সুরক্ষা নিয়ে সচেতনা বাড়ানোর কিছু উদ্যোগ নিই। সাবর্ণা, একদম। সবাই মিলে কাজ করলে পরিবর্তন আনা সম্ভব।